আপনারা দেখেছেন বাংলাদেশ টু পয়েন্ট জিরো হওয়ার পরে গত কয়েকদিন আগে নারীবাদীরা তাদের একটি প্রস্তাব নিয়ে ইসলামের বিরুদ্ধের প্রস্তাব নিয়ে তারা ডক্টর ইউনিটের কাছে গিয়েছে এটা কিন্তু বাংলাদেশের মানুষের চিন্তার মধ্যে আসার কথা না এটা হচ্ছে পরিকল্পিত ইহুদিদের এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায় তারাই নারীবাদীদের পক্ষ নিয়ে নারীদেরকে অর্থ রত্ন করে রাস্তায় নামাতে চায় কথা বলেন ঠিক না বেঠে সুতরাং আমাদেরকে সতর্ক হতে হবে প্রিয় ভাইরা এখনো যদি আপনার প্রত্যাফিকে ছত্রিশে জুলাই এর পরেও যে ব্যক্তি সতর্ক হবে না যে ব্যক্তির হুঁশ ফিরবে না জ্ঞান ফিরবে না আমার মনে হয় সেই ব্যক্তিকে বুম মারলেও তার আর হুঁশ ফিরবে না গোটা বাংলাদেশ যখন স্তব্ধ হয়ে আছে বাংলাদেশের ফতিবরা ইমামরা বড় বড় লিডাররা বড় বড় রাজনৈতিক দলের নেতারা যারা আজকে মঞ্চের সামনে পথসভা করে বড় বড় ঘোলাঘাটি করছে বিগত ষোল বৎসরে একজনের গলা থেকেও কোন প্রকার কঠিন কনফেশন আমরা শুনতে পাই কিন্তু যখনই আল্লাহ বলে আলামিন দাদা নজালো আলী হিমুল মালাইকা আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তান নাজিল করলেন ছাত্রদের হাত ধরেও সিলা করে যখন জালেমদেরকে হটিয়ে দিলেন তখনই আমরা সবার গলাবাদী শুনতে পাচ্ছি কথা বলেন ঠিকনা ব্যাটে